হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? এতদিন পর ফোন দিয়েছো, ব্যাপার কি? আমি তোমাকে ছাড়া আর থাকতে পারছি না। চলো না আবার আমরা এক হয়ে যাই, আমার ভুল হয়ে গিয়েছে। দেখো, এখন এগুলো বলে কোনো লাভ নেই। আমাদের ব্রেকআপ 3 মাসের পরে আমি বিয়ে করে ফেলেছি। আমার বিয়ে হয়েছে মাত্র 1 সপ্তাহ। কি কি বলছো তুমি এগুলো? দেখো, তুমি যখন চলে গিয়েছিলে আমি ভেঙে পড়েছিলাম। তারপর আমি আমার ফ্যামিলির সহমতে বিয়ে করে ফেলি। আর ঝামেলা করে কোনো লাভ নেই। না, আমি তোমার এই বিয়ে মানি না। তোমার মানা না মানা দিয়ে কোনো কিছু আসা যায় না। দেখো, তোমাকে ভালো ভালোভাবে বলছি, তুমি ফিরে আসো। তুমি বোঝার চেষ্টা করো, এখন আমি একটা ম্যারিড ছেলে, আমি এভাবে তোমার কাছে ফিরে আসতে পারবো না। তুমি কি ফিরে আসবে নাকি আমি তোমার বিয়ে ভাঙাবো? দেখো, এমন কোনো কিছুই করো না। আমি তোমাকে 1 মাসের সময় দিচ্ছি। এই 1 মাসের মধ্যে তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়ে তুমি আমার কাছে আসবে। আমি এমন কোনো কিছুই করব না, তুমি যা খুশি তাই করো। এটা বলে আমার এক্স বয়ফ্রেন্ড ফোনটা রেখে দিল। আমার খুব রাগ হচ্ছিল। আমি 1 মাস অপেক্ষা করলাম। তারপর আমি তাকে আবার ফোন দিলাম, তুমি কি তোমার বউকে ছেড়ে আমার কাছে আসবে নাকি আমি তোমার বউয়ের কাছে আমাদের অন্তরঙ্গ ভিডিওগুলো পাঠাবো? দেখো, এমন কোনো কিছুই করো না, এগুলো করে কোনো লাভ নেই। শুধু শুধু তুমি তোমার সময় নষ্ট করছো। আমি আর ফিরে আসবো না। আমি তোমাকে ভালো ভালোভাবে বলছি, ফিরে আসো। দেখো, এটা কোনোভাবে আর সম্ভব না। আমাকে এভাবে আর বিরক্ত করবে না। এটা বলে আমার এক্স ফোনটা রেখে দিল। আমার খুব রাগ হচ্ছিল। রাগের বশে আমি তার ওয়াইফকে আমাদের অন্তরঙ্গের ভিডিওগুলো পাঠিয়ে দিই। ভেবেছিলাম যে এই ভিডিওগুলো দেখে সে তার হাজব্যান্ডকে ছেড়ে দিবে। কিছুক্ষণ পর তার ফোন আসলো। সে আমাকে বলল, আপনি কে হন? আমি তাকে বললাম, তোমার হাজব্যান্ডের সাথে আমার রিলেশনশিপ চলছে, এই হলো তার প্রমাণ। সে হেসে বলল, আমার হাজব্যান্ডের সাথে আপনার যাই চলুক, এতে আমার কোনো কিছু আসা যায় না। আপনি প্রতি মাসে আমাকে 20,000 টাকা করে বিকাশ আজ থেকে পাঠানো শুরু করবেন। আমি বললাম, হোয়াট, কী বলছো তুমি এগুলো? আমি কেন তোমাকে বিকাশে 1000 টাকা 20,000 টাকা করে প্রতি মাসে পাঠাবো? তোমার কি মাথা নষ্ট হয়ে গিয়েছে? আপনি বিকাশে প্রতি মাসে 20,000 টাকা করে পাঠাবেন, আর না হয় আমি আপনার এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিব।
আমি হতবাক, এটা কেমন কথা? এটা আমি কখনো ভাবতেও পারিনি এমন কিছু একটা হবে। তারপর আমি ফোনটা রেখে দিলাম। কিছুক্ষণ পর আমার এক্সের ফোন কল এসে বলছে, তুমি এটা কি করলে? বলছি, মানে? বলে আমার ওয়াইফ ফোন দিয়ে বলছে এখন থেকে তাকে প্রতি মাসে আমার 20,000 টাকা করে বিকাশ দিতে হবে, না হলে হাত খরচ দিতে হবে, আর না হয় সে আমাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিবে। তোমাকে বারবার করে আমি বলেছিলাম সময় নষ্ট করো না, তাহলে তুমি এই কাজটা কেন করলে? আমি এখন প্রতি মাসে তার ওয়াইফকে বিকাশে 20,000 টাকা করে দিচ্ছি, কারণ আমি একজন আনম্যারিড মেয়ে। আমার একটা মান সম্মানের ব্যাপার আছে, আমি একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে। এখন বর্তমান আমার অবস্থা এমন হয়েছে যে আমি জব করছি, আমি স্যালারি সব বাসায় আমি জমা করতে পারছি না, আমার নিজের উপর খরচ করতে পারছি না, গোল্ড কিনতে পারছি না। আমার যে গোল্ড কিনেছিলাম ওগুলো বিক্রি করে করে তার ওয়াইফকে এখন আমি টাকা পাঠাচ্ছি। এই স্টোরিটা হচ্ছে আমি একটা গ্রুপে পেয়েছি এবং এই স্টোরিটার উপর হচ্ছে একটা নাটকও হয়েছে। ট্রাস্ট মি, এই স্টোরিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কেন? কারণ তার ওয়াইফ একদম ঠিক কাজ করেছে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকে না এমনই হওয়া উচিত। তোমার হাজব্যান্ড চিট করছে, তুমি কান্নাকাটি করে শেষ করে ফেলবা, জীবন নষ্ট করে দিবা, এ করবা সে না ভাই, এমন কিছু একটা করো যেন হচ্ছে সে অবাক হয়ে যায়, যেন তোমার যেন দিন শেষে লাভ থাকে। প্রত্যেকটা মেয়েকে না এমনই অ্যাটিটিউড রাখা উচিত। সো যাই হোক, আমি হচ্ছে 2023 সালে শুরুর দিকে বারবিকিউ পার্টি করেছিলাম সেন্ট মার্টিতে। সো তার ছোটোখাটো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ক্লিপ আমি নিতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে আমি ভিডিও করেছি। সো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো লাইফ স্টোরি থাকে খুবই ইন্টারেস্টিং, বা তোমাদের আশেপাশে কারো লাইফ স্টোরি অনেক ইন্টারেস্টিং, তোমরা কিন্তু আমাকে ইনবক্স করে জানাতে পারো। তোমাদের স্টোরির উপর ডিপেন্ড করে আমি আমার ভিডিও করব। এই স্টোরিগুলো মানুষকে জানানো খুবই প্রয়োজন। এতে কি হয়, মানুষ কিন্তু শিক্ষা গ্রহণ করে প্রতিটা ব্যাপারে। আমাদের পক্ষে একটা জীবন অতিবাহিত করা সম্ভব, কিন্তু যখন আমরা অনেকজনের জীবনের গল্প জানতে পারবো, তো সেক্ষেত্রে আমরা এক জীবনের অনেকগুলো জীবন এক্সপিরিয়েন্স করতে পারবো, অনেকগুলো জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারবো। আমি ভুল করবো আর ভুল থেকে শিক্ষা গ্রহণ করব, এমন হলে তো আমার জীবনই নষ্ট হয়ে যাবে, তাই না? তো বরং ভালো অন্যের ভুল থেকে না হয় আমি শিক্ষা গ্রহণ করি। তাই আমি ভাবলাম আমি তোমাদের জন্য ইন্সপিরেশন টাইপের কিছু স্টোরি নিয়ে আসবো, আর ওগুলো নিয়ে আমি ভিডিও মেক করব। আমি ভ্লগ করব, আর ভ্লগের মাঝে ফাঁকে ফাঁকে আমি কিছু স্টোরি বলবো তোমাদের। হয়তো বা এতে তোমাদের আমার ভ্লগগুলো দেখতে ভালো লাগবে।